হ্যালো ভিউয়ার্স, তন্ত্রমন্ত্র রিলেটেড TARA TANTRA SHAKTI YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই মা তারার আশীর্বাদে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এমন একটি তন্ত্র প্রয়োগ দেব, এই তন্ত্রক্রিয়ার দ্বারা আপনার বাড়িতে ঝগড়া, অশান্তি, গণ্ডগোল গণ্ডগোলের সমাধান করতে পারবেন। একটা দেশি মুরগির ডিম দিয়ে। অনেক জায়গায় অনেক টাকা পয়সা খরচ করেছেন, খরচ করে ফেলেছেন, কোনো উপকার পাননি। তাহলে আমার এই তন্ত্রক্রিয়াটি একবার করে দেখুন, আপনার সমস্যার সমাধান হয়ে যাবে, একশো পারসেন্ট গ্যারেন্টি। দেখুন, মনে ভক্তি শ্রদ্ধা বিশ্বাস রেখে যে কোনো কাজ করলে সফল হতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের বলছি, ভিডিওটি স্কিপ করে বা কেটে কেটে কেউ দেখবেন না, তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। একবারে না বুঝতে পারলে বারবার ভিডিওটি দেখে তারপর এই তন্ত্রক্রিয়াটি সঠিকভাবে প্রয়োগ করুন, তাহলে নিজেদের সমস্যা নিজেরাই মেটাতে পারবেন। বাড়িতে ঝগড়া, অশান্তি, গণ্ডগোল, ঝামেলা সব সময় লেগে থাকে, আপনি কোনো সমাধান করতে পারছেন না, তাহলে এই তন্ত্রক্রিয়াটি একবার করে দেখুন। এই তন্ত্রক্রিয়াটি করতে হবে শনিবার বা মঙ্গলবার। একটা দেশি মুরগির ডিম, দুটো ধূপকাঠি, দুটো বাতাসা, সিঁদুর, একটা কাগজের প্লেট, এই পাঁচটি দ্রব্য লাগবে। এই তন্ত্রক্রিয়াটি করতে হবে সূর্য ডুবার সময় সন্ধ্যাবেলা। প্রথমে তেল দিয়ে সিঁদুর গুলিয়ে ডিমের উপরে একটা ফোঁটা দিতে হবে। ফোঁটা দেওয়ার পর ডিমটি নিয়ে প্রত্যেক কোণে ডিমটি ছোঁয়াতে হবে। একটা রুমে চারটি কোণ থাকে। এইভাবে বাড়ির যতগুলো রুম আছে সব রুমের কোণে ডিমটি ছুঁয়ে বা ঠেকিয়ে ওই ডিমটি নিয়ে শ্মশানে গিয়ে ওই প্লেটের উপরে রাখুন, দুটো বাতাসা রেখে দিন, দুটো ধূপকাঠি জ্বালিয়ে হাতে নিয়ে আপনি যেই সমস্যায় ভুগছেন সেই কথা বলতে হবে যে আমার বাড়িতে সবসময় ঝগড়া অশান্তি গণ্ডগোল লেগে আছে, আমাকে এই অশান্তি থেকে মুক্তি দাও, আমি তোমাদের ভোগ দিয়ে যাচ্ছি, ভোগটি গ্রহণ করো, গ্রহদোষ পিতৃদোষ থেকে আমাকে মুক্তি দাও। এই কথা বলে তিনবার গড় করে ধূপটি গেড়ে দিয়ে বাড়ি চলে আসুন। শ্মশানে যাওয়ার সময় আসার সময় পেছন ঘুরে দেখা যাবে না। এটি একটি শ্মশান ক্রিয়া। গ্রহদোষ পিতৃদোষ থাকলে নানা রকম সমস্যায় ভুগতে হয়। এই তন্ত্রক্রিয়াটি করে দেখুন, একশো পারসেন্ট রেজাল্ট পাবেন। যদি কোনো ভিউয়ার্স বুঝতে না পারো কমেন্ট করে জানাবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক করুন, আপনাদের বন্ধুবান্ধবদের শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান বেলটি বাজিয়ে দিন, তাহলে আমার নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিও বানাতে উৎসাহ বাড়বে। জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় শ্রী মহাকাল।